আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকের আলোচনা, হাসপাতালে নিয়োগ দেওয়া হবে কর্মকর্তা থেকে কর্মচারী পর্যন্ত। এখানে 16 ক্যাটাগরি লোক নেবে, একটি বড় সড়ো লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা এখানে আবেদন করতে পারেন। যদি আল্লাহ তাআলা আপনাদের ভাগ্য ভালো রাখে থাকে তাহলে অবশ্যই এখানে আপনাদের এজিক হতে পারে। এজিক রেখে থাকে তাহলে আপনাদের চাকরি হতে পারে। আজ মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এত কষ্ট করে আপনাদের নতুন নতুন ভিডিও দেই, তারপরেও আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন নাই। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট প্লিজ। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কি কি পদ নেবে এবং কিভাবে আবেদন করতে হবে। এখানে আপনাদের কিছু শর্ত সাপেক্ষে আবেদন করতে হবে। HMH শরমিতা মেডিকেল কলেজ ও হাসপাতাল, তেজগাঁও লাভ রোড, ঢাকা 1208, ফোন নম্বর দেওয়া আছে, নিয়োগ বিজ্ঞপ্তি। HMH শরমিতা মেডিকেল কলেজ ও হাসপাতাল এ নিম্নলিখিত পদসমূহে এক বা একাধিক সংখ্যক কর্মকর্তা ও কর্মচারী অবিলম্বে নিয়োগ দেওয়া হবে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অধ্যাপক, সহযোগী অধ্যাপক দেওয়া হবে। এখানে তাদের কি কি কোন কোন বিভাগে দিবে সবগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। আমি বলতে গেলে অনেক সময় লাগবে। তারপরে এখানে সহকারী অধ্যাপক, 4 নম্বরে কনস্ট্যান্ট, 5 নম্বরে রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার, মেডিকেল অফিসার, 6 নম্বর কিউরেটর, 7 নম্বর লেকচার, 8 নম্বর হিসাব রক্ষক, হাসপাতাল ও মেডিকেল কলেজ। তারপরে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। এখানে কিভাবে আবেদন করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তবে ওয়ার্ড বয়, আয়া এগুলো অভিজ্ঞতা থাকলে আপনারা অগ্রাধিকার পাবেন এবং গাড়ি চালক, হাসপাতাল এগুলো নিয়ে আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। তাদের শর্তাবলী দেওয়া আছে। উপযুক্ত পদে আগ্রহী প্রার্থীকে আগামী 23/1/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর আবেদন প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, আপনার অভিজ্ঞতা সনদের কপি সংযুক্ত করতে হবে। এখানে আপনি এসএসসি, ইন্টারমিডিয়েট, মেডিকেল সার্টিফিকেট সহ আপনার সব আপনার শিক্ষাগত যোগ্যতা যত কাগজপাতি আছে সব আপনার এখানে দাখিল করতে হবে। তারপরে এখানে তারা আরো বলছে যে খামের উপর পদে পদে প্রার্থীর নাম উল্লেখ করতে হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম লিখবেন। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। 4 নম্বরে তারা বলছে, নিয়োগের ক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আগ্রহী প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনপত্র সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি এবং আবেদনপত্রের খামের উপর প্রার্থীর পদের নাম উল্লেখপূর্বক আগামী 23/1/2025 তারিখের মধ্যে অধ্যক্ষ MH শরমিতা মেডিকেল কলেজ ও হাসপাতাল, 117 তেজগাঁও লাভ রোড, ঢাকা 1208 অথবা অনলাইনে ইমেলে পাঠাতে পারবেন বা প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে সবার আগে। ধন্যবাদ, আবারও দেখা হবে।